আচ্ছা, আমি হলাম কাজী মোহাম্মদ আলামিন। আমি Dhaka commerce college intermediate second ইয়ারে পড়ি এবং আমার টিম হচ্ছে টিম রোবোটনিক্স এবং আমার রোবটটা হচ্ছে রোবট মাল্টি। আমাদের রোবট মাল্টিটার মূল পারপাসটা হচ্ছে আমাদের বিভিন্ন রেস্কিউ কার্যক্রমগুলো, অপারেশনগুলোর ক্ষেত্রে আমাদের হেল্প করা। বিভিন্ন ডিজাস্টার, যেমন একটা বিল্ডিং ভেঙে পড়ে গেছে, বিভিন্ন মানুষ আটকা পড়ে গেছে, তো সেই সকল প্লেসগুলোতে আমাদের রোবটটাকে পাঠানো হবে। ওই সকল প্লেসগুলোতে তো মানুষ যেতে পারে না, তো আমাদের রোবটটাকে পাঠানো হবে। রোবটটাকে পাঠানোর পর রোবটের প্রথম কার্যক্রম থাকবে যে যে মানুষগুলো বিপদে আছে সেই মানুষগুলোকে ফাইন্ড আউট করা। ফাইন্ড আউটের ক্ষেত্রে আমাদের এখানে মোশন সেন্সর আছে এবং সাউন্ড সেন্সর আছে। মোশন সেন্সর আমাদের লাল রক্তবের পানিকে ডিটেক্ট করতে পারে, মানুষের নড়াচড়াকে ডিটেক্ট করতে পারে এবং সাউন্ড সেন্সরের মাধ্যমে কোনো একটা সাউন্ডকে ডিটেক্ট করতে পারে। যখন কেউ একজন একটা সাউন্ড করবে তখন সেটা ডিটেক্ট করবে, ডিটেক্ট করে পাঠাবে। অর্থাৎ মোশন সেন্সর, সাউন্ড সেন্সর যেটাই কিছু ডিটেক্ট করুক, ডিটেক্ট করার সাথে সাথে আমাদের এখানে কিন্তু ডিরেকশনটা দেখাবে। ডিরেকশনটা দেখানোর সাথে সাথে আমাদের এখানে সার্ভারে রেস্কিউ টিম ডিটেলসে পেয়ে যাবে এবং পাওয়ার সাথে সাথে রেস্কিউ টিম প্রথম কনফার্ম করবে যে এখানে কি আসলে কোনো একটা মানুষ বা কিছু একটা আছে কিনা। যখন সে কনফার্ম করবে, আমাদের কিন্তু এখানে ক্যাম রয়েছে, আয়ার ক্যাম, ক্যামের মাধ্যমে কিন্তু সে কনফার্মেশনটা করতে পারবে। করার পর রেস্কিউ, তারপর আমাদের রোবটটার কার্যক্রম হবে যে মানুষটাকে যদি উদ্ধার করে আনা যায় তখন যেন সে উদ্ধার করে আনে। তার পাশাপাশি আমাদের এটা হচ্ছে একটা ডিটেকশন বক্স। ডিটেকশন বক্সের মাধ্যমে ফুডস এবং মেডিসিন সহকারে পাঠানো হবে। অর্থাৎ যতক্ষণ না রেস্কিউ টিম তাদের রেস্কিউ কার্যক্রম করতেছে ততক্ষণ যেন তারা সার্ভে করতে পারে। এখন রেস্কিউ কার্যক্রমটা যেটা, এটা মূলত একটা বিগ একটা প্রসেস, প্রায় 18 ঘন্টা থেকে 20 ঘন্টা বা এরকম টাইম লাগে। বাট আমাদের রোবটটা কী করতেছে, যখন একটা মানুষকে ডিটেকশন করতেছে তখন ওই জায়গার পিন লোকেশনটা আমাদের রেস্কিউ টিমকে সার্ভারকে পাঠিয়ে দিতেছে, যার কারণে আমাদের রেস্কিউ টিম বুঝতে পারতেছে সম্পূর্ণ জায়গাগুলোতে কোন কোন জায়গাগুলোতে মানুষ আটকা পড়ে আছে। তখন রেস্কিউ টিম কী করবে, জাস্ট ওই জায়গাগুলোতে রেস্কিউ কার্যক্রম চালাবে এবং খুবই কম সময় 4 থেকে 5 ঘন্টার ভিতরে রেস্কিউ কার্যক্রমটা করে ফেলতে পারবে, যার মাধ্যমে আমাদের টাইম এফিসিয়েন্সিটা যেহেতু কমতেছে, আমাদের যে মানুষগুলো আটকা পড়ে আছে তাদের লাইফের যে রিস্কটা সেটা কমতেছে, মানুষকে বাঁচানোর প্রবাবিলিটিটা বাড়তেছে। এবং এই রোবটটা জাস্ট যে ডিজাস্টার প্লেসের মধ্যে ইউজ করা যাবে এরকম না, আমাদের ফায়ার ফাইটিংয়ের মধ্যে সেম এই রোবটটা ইউজ করা যাবে, জাস্ট একটু মডেলটা একটু ভিন্ন হবে। যেমন আমাদের যেই যেমন সেন্সর এবং বিভিন্ন জিনিসগুলোতে আমাদের জাস্ট ম্যাটার বডি ইউজ করতে হবে যেন সেন্সরগুলো পুড়ে না যায় বা এরকম একটা জিনিস। এবং এখানে কিন্তু ফায়ার এক্সিস্টিং আছে, যার মাধ্যমে আমাদের এখানে আয়ার সেন্সর যখন ডিটেক্ট করবে কোনো ফায়ার তখন অটোমেটিকলি সে পানি পাম্পিং করবে, পানি পাম্পিংয়ের মাধ্যমে আগুনটাকে নিভিয়ে দিবে। তার পাশাপাশি আমাদের এই রোবটটা তখন একটু বিগ, একটু সেকেন্ড মডেল যেটা একটু বড় পরিসরে থাকবে, তখন কী করবে আমাদের এই বক্সটার ভিতরে মানুষকে বক্সের ভিতরে ঢুকিয়ে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। আমাদের ফায়ার ফাইটিংয়ের সময় কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জিং কিন্তু পয়েন্ট এটাই থাকে যে একটা মানুষ যদি আটকা পড়ে যায় বা আগুনের মধ্যে যদি আটকা পড়ে যায় সেখান থেকে মানুষটাকে উদ্ধার করে আনা। তো আমাদের রোবটটা মূলত এই কাজটি করবে, মানুষটা প্রথম ফাইন্ডিং করবে, তারপর মানুষটাকে উদ্ধার করে নিয়ে আসবে এবং এই উদ্ধার করে নিয়ে আসা সম্পূর্ণ জিনিসটা কিন্তু আমাদের রেস্কিউ টিম এখান থেকে মনিটরিং করতে পারবে। তো মূলত আমাদের এই পারপাসটা হচ্ছে এটা যে আমাদের এই রোবটের মাধ্যমে যেন প্রত্যেক যে মানুষগুলো বিপদের সময় আটকা পড়ে যায়, মানুষকে নিট লাগে, যেখানে মানুষ যাইতে পারতেছে না, তো সেই জায়গাগুলোতে যেন আমার রোবটটা যাইতে পারে এবং মানুষগুলোকে রেস্কিউ করে আনতে পারে।
এখানে যখন রোবটটা কাজ করবে কোন নেটওয়ার্কে কাজ করবে?
এটা মূলত আমাদের ল্যান্ড ওয়ার্ক, অর্থাৎ আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্ক যেটা, এটা আমাদের এখানে রেডিও ফ্রিকোয়েন্সি জেনারেট করা হবে। রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে রোবটের যে আমাদের সার্ভারের সাথে যে কানেকশনটা, এটা কানেকশনটা হবে।
এটা কন্ট্রোল করা হবে নাকি?
জি, আমাদের এখানে যেমন এখানে ক্যাম্প থেকে ধরে যাবতীয় সকল ডিটেলস কিন্তু আমাদের এখানে ল্যাপটপে অলরেডি আসতেছে। যেমন আমাদের মোশন ডিটেক্ট হয়েছে কিনা, সাউন্ড ডিটেক্ট হয়েছে কিনা, এমনকি আমাদের এখানে যে ক্যামেরা ডিটেলসটা কিন্তু ওয়্যারলেসলি আমরা কিন্তু এখানে দেখতে পারতেছে, আমাদের সার্ভারে চলে আসবে। আর এটা হচ্ছে আমাদের গ্যাদারিং জিনিসটা, অর্থাৎ কোনো একটা অবস্টেকল যদি সামনে আসে, অবস্টেকলটা যেন গ্র্যাব করতে পারে, এই গ্র্যাব করার জন্য মানে এই জিনিসটা। তো এই জিনিসটার মাধ্যমে কোন একটা অবস্টেকলকে যদি এখানে দেই, অবস্টেকলটাকে জাস্ট গ্র্যাব করে এটা কী করবে, ডানে বা বামে মুভ করে দিবে। এটার মাধ্যমে কী হবে, তাদের যে ওয়ে এফিসিয়েন্সিটা ভালো থাকবে। অর্থাৎ কোনো একটা জায়গায় এরকম থাকতে পারে যেই জায়গা দিয়ে একটা অবস্টেকল যেন যাইতে পারতেছে না, তো সেই জায়গায় রোবটটা কী করবে, জাস্ট অবস্টেকলটা গ্র্যাব করবে, গ্র্যাব করে ডানে বা বামে সরিয়ে দিবে, যার কারণে রোবটটা এফিসিয়েন্সিভাবে চলতে পারবে।